নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কামপুলুস এর অর্থ কত টাকা? কামপুলুস এর অর্থ কত টাকা? আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কামপুলুস এর অর্থ কত টাকা। কাম এর অর্থ কত, ফুলুস এর অর্থ টাকা, কামপুলুস এর অর্থ কত টাকা। কামাবগা এর অর্থ কত লাগবে? কামাবগা এর অর্থ কত লাগবে? আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। আবগা এর অর্থ লাগবে, কামাবগা এর অর্থ কত লাগবে। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত? কামরাতিব এর অর্থ বেতন কত? আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কামরাতিব বেতন কত। কামসানা এর অর্থ কত বছর? কামসানা এর অর্থ কত বছর? আমরা বলি কত বছর, আরবিতে বলতে হবে কামসানা। আমরা বলি কত বছর, আরবিতে বলতে হবে কামসানা। সানা এর অর্থ বছর, কাম এর অর্থ কত, কামসানা এর অর্থ কত বছর। কাম হাব্বা এর অর্থ কত পিস? কাম হাব্বা এর অর্থ কত পিস? আমরা বলি কত পিস, আরবিতে বলতে হবে কাম হাব্বা। হাব্বা এর অর্থ পিস, কাম হাব্বা এর অর্থ কত পিস। ফি সুগল, ফি সুগল এর অর্থ কাজ আছে। ফি সুগল এর অর্থ কাজ আছে। আমরা বলি কাজ আছে, আরবিতে বলতে হবে ফি সুগল। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ, ফি সুগল এর অর্থ কাজ আছে। তাইব, তাইব এর অর্থ ঠিক আছে। তাইয়েব এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। তাইব এর অর্থ ঠিক আছে, ঠিক আছে তার মানে তাইব। কাম ইজারা এর অর্থ ভাড়া কত? কাম ইজারা এর অর্থ কত ভাড়া? আমরা বলি কত ভাড়া, আরবিতে বলতে হবে কাম ইজারা। আবার আমরা বলি ভাড়া কত, আরবিতে বলতে হবে কাম ইজারা। ইজারা এর অর্থ ভাড়া। কাম ওমর এর অর্থ বয়স কত? কাম ওমর এর অর্থ বয়স কত? আমরা বলি বয়স কত, আরবিতে বলতে হবে কাম ওমর। আমরা বলি বয়স কত, আরবিতে বলতে হবে কাম ওমর। কাম এর অর্থ কত, ওমর এর অর্থ বয়স, কাম ওমর এর অর্থ বয়স কত। আবার এক নজর দেখুন। কামপুলুস এর অর্থ কত টাকা? কামপুলুস এর অর্থ কত টাকা? আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। পুলুস এর অর্থ টাকা। কাম আবগা এর অর্থ কত লাগবে? কাম আবগা এর অর্থ কত লাগবে? আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। কামরাতিব এর অর্থ বেতন কত? কামরাতিব এর অর্থ বেতন কত? আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কামসানা এর অর্থ কত বছর? কামসানা এর অর্থ কত বছর? আমরা বলি কত বছর, আরবিতে বলতে হবে কামসানা। সানা এর অর্থ বছর, কামসানা কত বছর। কাম হাব্বা এর অর্থ কত পিস? কাম হাব্বা এর অর্থ কত পিস? কত পিস এর আরবি হলো কাম হাব্বা। ফি সুগল এর অর্থ কাজ আছে। ফি সুগল এর অর্থ কাজ আছে। ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ। আমরা বলি আমার কাজ আছে, আরবিতে বলতে হবে ফি সুগল। এস সুগল এর অর্থ কি আছে? এস সুগল এর অর্থ কাজ, এর সুগল এর অর্থ কি কাজ। তাই এর অর্থ ঠিক আছে। কামি যারা এর অর্থ কত ভাড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।